যাই হোক, আসলে ভাগ্যের লিখন যেখানে যখন আছে তখনই হবে। আমি যতই কান্নাকাটি করি না কেন আমাকে তার ধরা দেবে না, কারণ আমরা মুসলমান হিসাবে এবং ধর্মীয় বিশ্বাস থেকে ভাগ্যকে আমরা বিশ্বাস করি, আর এটি আমাদের মেনে নিতে হবে। আমি মনে প্রাণে আশাবাদী ছিলাম যে আমি বগুড়া পিটিআইতে হয়তো থেকে যেতে পারবো, কারণ এখানে একটি পদ ফাঁকা আছে। কিন্তু যাই হোক, আমাদের 82 জনের প্রমোশন হওয়ার পরে কাউকেই পূর্বের স্টেশনে রাখেনি, রক্তের সঙ্গে মিশে গেছে। বগুড়ার মাটি, পানি, বাতাস, খাদ্য সবকিছুই আমার দেহের গঠনের সঙ্গে মিশে গেছে এক যুগের বেশি সময়। আমার থেকেও বেশি মিশেছে আমার পরিবারের, বিশেষ করে দুই সন্তানের, কারণ ওদের জন্মই বগুড়াতে, এখানেই ওদের বেড়ে ওঠা, এখানেই ওরা কথা শিখেছে। আর বগুড়া পিটিআই হলো নিঃসন্দেহে ঐতিহ্যবাহী পিটিআই। ঐতিহ্যটা বোঝা যায় বাইরে গেলে পারে, অথবা বাইরে থেকে কেউ আসলে পারে। যেমন আমরা বুঝতে পারি জয়পুরহাট পিটিআই যেদিন আমাদের এখানে আসছিল আমাদের মতবিনিময় সভাতে, সেদিন আমরা বুঝছিলাম যে আমরা আসলে ওদের থেকে ব্যতিক্রম ধর্মী, আমরা আলাদা, আমরা স্বতন্ত্র। আমাদের তো উপাধি দিয়ে দিচ্ছে স্মার্ট পিটিআই এবং সারা দেশের মডেল পিটিআই। এটি একদিনে হয়নি। বিটিপিটি কোর্সের পূর্বে যে ডিপিএড কোর্স চালু ছিল 14 সাল থেকে, 13 সাল থেকে, সে সময় থেকেই বগুড়া ছিল মডেল পিটিআই। বাংলাদেশের যে কোনো কোর্স নতুন চালু হলে স্বাভাবিকভাবে এটা কিভাবে করব, এটা কিভাবে করব, এবং ন্যাপকে সবসময় তারা কিন্তু জিজ্ঞেস করতো বিভিন্ন পিটিআই থেকে। তাদের সঙ্গে এই যে দীর্ঘ প্রতিটি ব্যাচ, এই শুরু থেকে শেষ পর্যন্ত এক একটা ব্যাচকে বিদায় করেছি, যেন একটা মানে কি এক একটা স্তম্ভ, এক একটা পিলার হিসাবে। ফলে মজবুত ভাবে বগুড়াতে আমার ভিত্তি অস্তিত্ব হয়েছে। দোয়া করবেন, যদি সুযোগ হয় কখনো, স্রষ্টা যদি ইচ্ছা করে, তাহলে পরে যেন আবার ফিরে আসতে পারি। স্যার মানে সুন্দরভাবে বলছে যে আসলে স্যার চাচ্ছিল যে আমি বাইরে যাই, কারণ নতুন পরিবেশে গিয়ে কিছু শিখি। আসলে শিখতে হলে বাইরে যেতে হয় না, ভালো লিডারের দরকার, যার কাছ থেকে শিখতে হয়। এই লিডারশিপটা বগুড়া পিটিআইতে আপনারা আসলে সৌভাগ্যবান, আমরাও সৌভাগ্যবান ছিলাম। স্যারের স্পর্শে থেকে কিন্তু একাধিকবার স্যারের সঙ্গে আমার তিনবার চাকরি করার সুযোগ হয়েছে।
সোনাতলা পিটিআইতে প্রথম, বগুড়াতে দুইবার। রহিম স্যারের সঙ্গে আমার দুইবার চাকরি করার সুযোগ হয়েছে। সোনাতলা পিটিআইতে একসঙ্গে চাকরি করেছি, আবার বগুড়াতেও এসে একসঙ্গে চাকরি করছি। সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চাদের জন্য দোয়া করবেন। আমরাও দোয়া করি, যেখানেই থাকেন সবাই ভালো থাকি, আনন্দে থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ সবাইকে।